দাদি একদিন তার কুকুরকে কোলে করে প্লেনে উঠল। প্লেন ঠিকঠাক চলছিল, হঠাৎ শুরু হলো ঝামেলা। দাদির কুকুরটা এক এক করে সব যাত্রীর খাবার খেয়ে ফেললো, খাবারগুলো সব নষ্ট করে ফেললো, একটা বাচ্চার চকলেটও বাকি রাখলো না। তারপর ব্যাগপত্র ছিঁড়ে ফেললো, মানুষের জুতা চুরি করে পালিয়ে বেড়ালো প্লেনে। পাইলট বলল, আর না দাদি, আপনাকেও যেতে হবে, কুকুরটাকেও। দুজনকে একসাথে আকাশ থেকে ফেলে দিল। কিন্তু কুকুরটা তো জিনিয়াস, একশো বছর আগে প্যারাশুট চুরি করে রেখেছিল। দুজনে নিরাপদে প্যারাশুট দিয়ে নিচে নামলো একটি দ্বীপে। সেখানে কি পাওয়া গেল? এক গুপ্ত গুহা ভর্তি স্বর্ণ আর টাকা পয়সায়। দাদি আর কুকুর এক লহমায় বড়লোক হয়ে গেল। গলায় সোনার মালা, হাতে সোনার বাটি, সবই আছে। কিন্তু আজও কেউ লাইক দিল না এই ভিডিওতে, সাবস্ক্রাইব তো দূরের কথা। ভাই, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে যেও এবং এরকম নতুন নতুন কার্টুন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।